আলোর ভিড়ে শহরে আদরে প্লাস আল্লাহ পাক মানুষের জন্য কত সুন্দর সুন্দর ফুল ফল তৈরি করেছেন।
ফুল।
আজকে যেহেতু ছুটির দিন ছিল তাই আপনাদের
এত এত মালটা গাছের নিচে পড়ে আছে, তাও মানুষ নেয়নি কেন বুঝতে
ওল গাছ ছাড়াও মাটির নিচের আলুর গাছ হয়েছে, খুব মজাদার একটি।
অসম্ভব।
আপনাদের কোন কোন এলাকায় এই ওল গাছ? আলোর ভিড়ে শহরে আদরে প্লাস্টিক ফুল, রংচটা রোদে একলা পথে অনাদরে বনফুল, আমি বাঁধবো না চুল না পেলে বনফুল। আল্লাহ পাক মানুষের জন্য কত সুন্দর সুন্দর ফুল ফল তৈরি করেছেন। হোক না সে বনফুল, তবুও তো সে আল্লাহর অপূর্ব সৃষ্টি। নাম না জানা এমন হাজারো বনফুল আছে আমাদের আশেপাশে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যেহেতু ছুটির দিন ছিল তাই আপনাদের ভাইয়া আর আমি চলে গেলাম আমাদের বাগানে। গত বছর এই সময় এই বাগান ভর্তি সবজি ছিল। আমরা এই বাগানে বিভিন্ন ধরনের সবজি আবাদ লাগিয়েছিলাম, কিন্তু হাজবেন্ডের যেহেতু এখন শরীরটা ভালো নেই আর কোমরে একটু ব্যথা পেয়েছিল কিছুদিন আগে, সেই জন্য এবার আর কোনো কিছু তেমন একটা লাগানো হয়নি। আর কিছুদিন হলো বাগানে যাওয়া হয় না, তাই অসংখ্য ঝোড় জঙ্গল তৈরি হয়ে গেছে, অসংখ্য তেলাকোচার পাতা হয়ে গেছে, গাছ হয়ে গেছে।
তাই আপনাদের ভাইয়া এইসব আগাছাগুলো কেটে দিচ্ছিল। এবারও যে কিছু নাই তা না, কিন্তু ওল গাছ আছে অনেক। আর এইখানে তিনটে মালটা গাছ আছে। হ্যাঁ দেখেন অসংখ্য মালটা ধরেছে, মালটা প্রচুর পরিমাণে মালটা ধরেছে। মালটা গাছের উপরে যেহেতু তেলাকুচার পাতা পাতার গাছ উঠে গেছিলো, তাই এই মালটাগুলো দেখা যায়নি। ওগুলো কেটে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে অসংখ্য মালটা গাছ মালটা ধরেছে। আর মালটা গাছের নিচে যে কত যে মালটা পড়ে আছে, এত এত মালটা গাছের নিচে পড়ে আছে, তাও মানুষ নেয়নি কেন বুঝতে পারলাম না। আসলে দেশটা কি আমেরিকা হয়ে গেল নাকি? আমেরিকায় নাকি এরকম ফল পড়ে থাকে কিন্তু কেউ নেয় না। তো আমি আগাছা কাটার পরে কিছু মালটা ছিঁড়ে ছিঁড়ে নিয়েছিলাম, যেগুলো হলুদ হয়ে গেছে, সুন্দর লাগছিল খুবই। মালটাগুলো বাসায় নিয়ে এসে কেটে দেখলাম যে হালকা টক মিষ্টি হয়েছে, আরও কিছুদিন গাছে থাকবে।
গত বছর এখানে লাউ, চাল কুমড়া, ওল, পুঁই শাক, ঝিঙা, পটল, সিম সব রকম সবজি ছিল। তো এবার তেমন একটু কিছু না লাগানো হলেও ওল গাছগুলো লাগানো হয়েছে। ওল ওল গাছ ছাড়াও মাটির নিচের আলুর গাছ হয়েছে। আর ওলের এই ডাটা, মানে ওল গাছ কেটে ইলিশ মাছ কিংবা চিংড়ি মাছ দিয়ে রান্না করে কে কে খেয়েছেন আমাকে জানাবেন।
অসম্ভব
মজাদার একটি খাবার, জীবনে যে এই ওল গাছ রান্না খায়নি সে অনেক মিস করেছে। আপনাদের কোন কোন এলাকায় এই ওল গাছটা আপনারা খান আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি কিন্তু রান্না বান্না সব শেষ করে বাগানে গিয়েছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া ওল গাছের ডাটা কেটে নিয়ে এসে বলছে আমাকে এটা রান্না করে দাও চিংড়ি মাছ দিয়ে, যেহেতু টাটকা তাজা ডাটা, পরে রান্না করলে তেমন একটা ভালো লাগবে না, তাই এখনই যেহেতু কেটে নিয়ে আসলাম এটা তুমি রান্না করো।
আমি
যেই বলা সেই কাজ, ঝটপট করে আমি রান্না শুরু করে দিলাম। ওল গাছগুলো ভালো মতো ছিলে নিলাম, ছিলে ভালো করে পরিষ্কার করে নিলাম। এভাবে যে ছিললাম পরিষ্কার করে নিলাম, কিন্তু একটু হাত চুলকাইলো না আমার। মানে আমাদের এই ওলটা খুব সুস্বাদু এবং ভালো। এই ওলের ডাঁটাগুলো আমি এখন গরম পানিতে ভালো মতো একটু সামান্য হলুদ দিয়েছি, দিয়ে ভালো মতো একটু ভাপিয়ে নিব। একদম পুরোপুরি সিদ্ধ করব না, প্রায় আশি পার্সেন্ট সিদ্ধ হয় সেরকমভাবে সিদ্ধ করে। কড়াইয়ে কাঁচামরিচ, পেঁয়াজ আর সামান্য লবণ দিয়ে আগে পেঁয়াজটা ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন জিরা, হলুদ ও মরিচ পাউডার একসাথে বাটিতে গুলিয়ে রেখেছিলাম, সেটা সামান্য দিলাম। দিয়ে নাড়াচাড়া করে সামান্য একটু রসুন বাটা দিয়েছি। রসুন বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ যেহেতু অনেকক্ষণ ধরে কষাতে হয় না, অনেকক্ষণ রান্না করলে শক্ত হয়ে যায়, তাই কিছুক্ষণ কষিয়ে ওই কচুর ডাঁটাগুলো, ওল কচুর ডাঁটাগুলো আমি যেহেতু ওলের ডাঁটাটা সেদ্ধ করে করে নিয়েছি আগে, তাই এটা আর বেশিক্ষণ কষাতে হবে না, অল্প কিছুক্ষণ কষিয়ে ঝোলের পানিটা দিয়ে আর ঝোলটা শুকিয়ে গেলে এই তরকারিটা আমি মাখো মাখো করে নামিয়ে নিলাম।
দিয়ে দিলাম। দিয়ে দিব। আর
এত মজা হয়েছিল তরকারিটা যে দুপুরবেলায় সবাই সবটুকু খেয়ে নিয়েছে। আপনাদের ভাইয়া তো অল্প ভাত খেয়েছে আর তরকারিটা একটু বেশি করে খেয়েছে।
এদিকে।
এদিকে মালটাগুলো যেগুলো পেরে নিয়ে আসলাম সেগুলো একটু পানিতে ভালো মতো কষলে কষলে ধুয়ে ঝুড়িতে উঠে রান্নাঘরের জানালার পাশে একটু রোদ ছিল সেই রোদে রেখে দিলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।